এই করছে মামা, আমরা যে মনে করেন এই যে অটো রিক্সার জন্য গাড়ি চালাইতে পারতেছি না, ঠিক আছে? এই অটো রিক্সা মনে করেন যে যেন পারে হেন তো চালায়। আগে মনে করেন গাড়ি চালাইলে আধা বেলা গাড়ি চালাইলে মনে করেন 500-700 টাকা ইনকাম হইতে। আজকে এই যে সকালে নামছি 200 টাকার মতন কামাই হইছে। আর না খাইয়ে যদি মনে করেন বাসায় যাই তাহলে তো আর হইবে না, নিজে খাইলেও তো সংসার চালা লাগবে। এই তাইগুলো যদি মনে করেন ঢাকার বাইরে যদি মনে করেন চলতে, আগে যেরকম চলছে বাইরে, ঢাকার ভিতরে না ঢুকলে মনে করেন একটু চলা যেত। এখন তো বাজার করতেই দায়, ঘর ভাড়া দেওয়া অবস্থা খুব কঠিন অবস্থা হয়ে যাইতেছে। আগে তো মনে করেন ভালো ছিলাম, আগে তো আলু আছিল ধরেন 40 টাকা কেজি, এখন তো খাইতে আছি আর 70-80 টাকা কেজি। কথা কইছি কি বলছেন? সরকারের তো এগুলো ভূমিকা নেওয়া উচিত। মনে করেন আওয়ামী লীগের আমলে এখন যদি আমরা বলতে চাই যে আওয়ামী লীগ ভালো ছিল, তাহলে মনে করেন একটা আমরা রিক্সা চালাই, আমাকে রাস্তাঘাটে হয়তো দুর্ঘটনাটা ঘটতেই পারে। জ্বালায় বুঝি আপনারা যে মিডিয়ায় মনে করেন দেখাইবেন, না দেখাইতে আর পারতেছেন না। আমরা যদি এগুলো বলি যে হাসিনার আমলে ভালো ছিলাম, এখন খুব অভাবে খারাপ অবস্থা, তাহলে এগুলো তো মনে করেন সবাই তো আর ভালো না, তাহলে তো আমাকে উপরে অত্যাচার হইবে, তাহলে বুঝি আওয়ামী লীগ করে। কথা কি বুঝছেন? তা আগে 40 টাকা আলু খাইছি, তৈল খাইছি মনে করেন 120 টাকা 30 টাকা, এখন তৈলের দামও বেশি, আলু 120 টাকা নতুনটা, পুরানটা হয়েছে 80 টাকা কেজি। হ্যাঁ, এবার মনে করেন এই অটো চলতে আছে।
সরকারে হোক আমি কাজ করে খাইতে হবে, আমাকে বিচারটা কারো কাছে দেওয়া যায় না, এক আল্লাহ ছাড়া আল্লাহর কাছেই দেওয়া যায়, এছাড়া দেওয়ার মতো আর কারো কাছে জায়গা নাই। যেখানেই যাই, যেই সরকারে হোক আমাকে কাম করে খাইতে হইব। আমের অবাধ্য আর আমাকে কিছু করার নাই, ঠিক আছে? আমরা যে নেই যাই কাম করে খাইতে হইব। আর গরিবের পাশে একমাত্র আল্লাহ আছে, আল্লাহ ছাড়া আর কেউ নাই। গরিবকে কেউই ভালোবাসে না। এই দেশের মানুষ যে যে যেরকমই হোক সবাই এই গরিবরে অবহেলা করে, তাই না? সরকার যে যে আয় আহুক আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমরা জানি ঠিকমতো পরিবার চলতে পারি, সব কিছুর দাম টাম কম থাকে, আমরা তো চাল কিনা খাইতে পারি বা একটা কিছু খাবার কিনা খাইতে পারলে আমাকে জন্য অনেক কিছু। ওই সময় যেরকম ছিলাম ওই সময় একটু ভালো ছিলাম, ওখানে একটু একটু টানা হেঁচড়ার মধ্যে আর কি, কিন্তু আমাকে ভালোর মধ্যে সব কিছুর দামটা যদি একটু কমতো তাহলে আমরা একটু ভালো খাইতে পারতাম, একটু ভালো খাইতে পারতাম, ভালো চলতে পারতাম। একটু কষ্ট তো হয়ই, কেন দলীয় সরকার ছাড়া তো ইচ্ছা করলেই সব কিছুর দাম কমানো সম্ভব না। আস্তে আস্তে ঠিক হয়ে যাবো গা। ফিরা নির্বাচন যদি হয়, যেই সরকারই আহে ওই সরকারের পক্ষেই আমরা আছি।
8 লক্ষর উপরে আপনার যাই অটো, এইগুলা এখানে তো আগে পিছে ছিল, তারপরে শহর উঠছে। এরা কিভাবে, কোনো সিস্টেম আছে যে মানুষ চলাচলতি করুন না? আর মোটর বাইক যে দুটো পয়সা কামাইবে, দেখা গেছে যে 150 টাকা ট্রিপ 70 টাকা নিয়ে রওনা দেয়। এইভাবে করলে এদের আচরণে মানুষ কি টিকে থাকতে পারে?
1000-1200 কাম করতাম, ভালোই দিন সংসার ভালোই যেত, কিন্তু এখন তো ইদানিং এই 3 মাস থেকে কোনো কামাই নাই আমাদের। এই যে ঘুরি 400-500 টাকা কামাই করি, নিজেরই চলে না। ঢাকা শহর 400-500 টাকা কামাই করে নিজের পেটই চলে না এখন, তাহলে আমরা কিভাবে চলবো? এইভাবে মনে করো দেশটা স্বাধীন করেছে হয়েছে, কিন্তু সেভাবে তো চলে না দেশ। খালি জিনিসের দাম উপর দিকে যায়, নিচে নামে না। আমাদের কোনো কর্ম নাই, কামাই নাই, রোজগার নাই, কিভাবে আমরা চলবো? আমরা তো আগে তখন ভালোই ছিলাম, কিন্তু এখন তো আরও দিনকার দিন খারাপই হয়ে যাচ্ছে।